আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ব্যাকে? একখান কথা কই শুনেন, যে পরিমাণ গরম হইতেছে মানুষে করতেছে কি, ওই যে হিট অফিসার একজন আছে না, হেতেন হইছে। আচ্ছা যাই হোক, হেতেন অনেক কারণ হইতেই পারে বা অনেক কিছু কইতে পারেন। কি লেখন কারণ হচ্ছে হেতেন আব্বা একজন হয়েছে রাজনীতিবিদ, এর অনেকে কয়। আবার আরেকখান কারণ আছে, সেটা হচ্ছে ওনার আগের কিছু ছবি টবি লাই। আমরা এই বেডির একটা দায়িত্ব দিছে যে হিট অফিসার হিট নিয়ন্ত্রণ করার একটা দায়িত্ব দিছে, যেমনি দিছে যে কারণেই দিছে দিছে তো মানে হে বেডির মতো করে অনেক কাম কাজ করে গেছে। কিন্তু আমরা করতেছি কি, আমরা হেতির লই ফেসবুকের মধ্যে পোস্ট টোস্ট দিয়ে ঘুরে একদম লেডা সেটা হেলাই দিয়েছি। কিন্তু কথা তো হেঁটে না, কথা জিয়ে হয়েছে। ওরা আবার অনেকে দেখছি যে এই সময়টাতে আসি গাছ টাছও লাগা হেলাইতেছে, মানে হিটের ইয়েতে আর কি, ওই ইয়েতে মানে হ্যাঁ না কই আর কি, বুঝছেন নি? আর মুখে দিয়ে এটা না, এটা হচ্ছে ওই ছোটন কাকুর কথা আর কি। তো এই হিটের মধ্যে, এই গরমের মধ্যে অনেক মানুষ মারা যাইতেছে, খারাপ লাগতেছে। আমরা যেটা কাজ করতেছি বাইরে, অনেকে বাইরে বাইরে দিতেছে, মানে ইনকামের লাই হচ্ছে বাইরে বাইরে দেবো, মেন কথা হচ্ছে এটা। তো বাইরে তো বাইরে দিয়েছে, বাইরে তো অসুস্থ হয়ে যাচ্ছে, মারা যাইতেছে। তো এটার মধ্যে দিয়ে আবার অনেকে গাছ লাগানোর উদ্যোগ লই হেলাইছে এবং গাছ লাগাই হেলাইতেছে এই গরমের মধ্যে, ঠাড়া ভাঙা গরমের মধ্যে। অনেকের আবার কেন্দ্র থেকে মধ্যে হচ্ছে অনেক মানে নির্দেশনা টির্দেশনা দিতেছে। তো এই কথা না, কথা যেটা কথা হইছে এই গরমে গাছ লাগান, গাছ লাগানোর আসলে লাগালেই ভালো, ওনারা গাছ লাগাইলে যদি গাছটা টিকে তাহলে ভালো। কিন্তু কথা যেটা হইছে, কথা হইছে এই গরমের মধ্যে যদি গাছ লাগান, গাছ গাছ যাবো মরে টুকুস করে মরে যাবো, তো কি লাভ হয়েছে, ওদের টিয়াটা লস হইতেছে। আপনারা যারা আসলে বিবেকালা আছেন এরা একখানা চিন্তা ভাবনা করি গাছ লাগাইন। আপনি যে সময় বৃষ্টি শুরু হইব, বর্ষাকাল শুরু হইব, সেসম গাছ লাগাইন। সেসম গাছ লাগাইলে ওই সময় গাছ লাগানোর সময় গাছ লাগাইলে গাছটা একখানা জিয়ানা লাগাইছেন, গাছটা একখানা পরিচর্যা করার চেষ্টা করিয়েন। করলে ইগে যখন বড্ড হইব আপনি সোয়া পাইবেন, আপনি ইগে তো ওই যে ফল টল পাইবেন। এই যে আরাতে চান, এটারে কেউ নাটাই ফল কয়, কেউ জিলাপি ফল কয়, আবার এক একজন আরেক অনেক মানে এটার আরো অনেক নাম আছে, যে ওকে আবার খই খই ফলও কয়। দেখছিলাম আর কি ফেসবুকে, এক একজন এক এক কয়। দেখেন আমরা আগে দেখছিলাম গ্রামের মধ্যে এই রাস্তার পাশে এরকম গাছ আছে, মানে নাটাই বলে লই আর কি, বা যে ফলে কন, এই ফলটা অনেকে চিনে না, জানে না। তা আগে এই গাছগুলো আসছিল, ওনার নাই। তারপর হচ্ছে আমরা উন্নয়ন করি, ঠিক আছে, উন্নয়ন করার আমার পরিকল্পনাটা ঠিকঠাক থাকে না, ঠিক আছে। আমি 10 গাছ কাটতেছি, এই 10 গাছের বদলে আমি 100 গাছ লাগাই, 100 গাছের মধ্যে কয়েক গাছ বাঁচুক, এই পরিকল্পনা করতেছি না। আমরা লই আসি হিট অফিসার লই আমরা হরি যাই, আমরা হইলে হচ্ছে আওয়ামী লীগ বিএনপি লই, আমরা হয়ে থাকি হচ্ছে রাজনীতি লই, কিন্তু যেটা আমাকে করণ দরকার আমরা সেটা করি না। তো আল্লাহর হস্তে ভাই আপনাদের কই কথা কান শুনেন, মনোযোগ দিয়ে শুনেন, একখানা ই করেন। এই যে এই গরম যে গায়ে লাগতেছে, এই গরমটারে হচ্ছে নিজের মধ্যে একটা হিট আনেন। হিট অফিসারের দেখে হিট না হয়ে নিজের মধ্যে হিট আনি একটু পরিকল্পনা করেন। আজকে 10 টিয়া, 20 টিয়া, 100 টিয়া, 200 টিয়া করে টিয়া গুণ রান, যে সময় বর্ষাকাল শুরু হইব সেই সময় গাছগুলো লাগায় নিজের বাড়ির। আপনি যদি হচ্ছে মানে ওই এত জনদরদি না হয়, নিজের বাড়ির আশেপাশে জিয়ান দি জায়গা আছে, জিয়ান দি গাছ গাছ লাগাইলে গাছকে বড্ড হইব, হিন্দি লাগাই অন্তত আপনারও উপকার হইব। ইগার দিকে বেশি হরে আবার হোলা মাইয়াও বিয়ে দিতে হারবেন। তো এগিন একখানেই করিয়েন, অতি আবেগী হই একজনের হিসে না লাগি গাছ লাগান, বুঝছেন? তো ব্যাকে ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, মানুষের হিসে না লাগি গাছ লাগান। এমন গাছ লাগাইলে আপনি ভবিষ্যতে এই গাছটা যেরকম আপনার উপকার আইব, আপনার হোলান সাইবানো উপকার আইব। তো আপনি লাগান, আপনার আশেপাশে ব্যাকে লাগাই তখন, কিন্তু গাছ লাগান, লাগান ভাই একটু, তারপর একটু মানে চিন্তা ভাবনা করে লাগাইন, পরিকল্পনা করে লাগাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।